ছিল, সেই ডিপ্রেশনটি আপনার আজকে সকালবেলাতে ওটি ইন্টেন্সিফাই হয়ে ডিপ ডিপ্রেশনে পরিণত হয় এবং তারপরে আপনার further more or less northward move করে আপনার বেলা 11:30টার সময়, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বেলা 11:30টার সময় টাইম পজিশনটা হচ্ছে 18.2 ডিগ্রি নর্থ এবং 89.7 ডিগ্রি ইস্ট এবং ওর ইন্টেন্সিটি হচ্ছে ডিপ ডিপ্রেশন। এখনও পর্যন্ত ওটা ডিপ ডিপ্রেশনই আছে। আর ব্যাপারটা হচ্ছে যে ওর এক্স্যাক্ট রিলেটিভ পজিশনটা হচ্ছে এইরকম যে ওটি আপনার 420 কিলোমিটার সাউথ অফ খেপুপাড়া, বাংলাদেশের যে খেপুপাড়া আছে তার থেকে 420 কিলোমিটার সাউথে এবং 420 kilometre south of south east of Sagar island, আমাদের যে সাগর আইল্যান্ড আছে তার থেকে সাউথ সাউথ ইস্টে 420 কিলোমিটারে এবং আমাদের যে ক্যানিং আছে সে ক্যানিং থেকে সাউথ সাউথ ইস্টে আপনার 460 কিলোমিটার। আর এই সিস্টেমটি খুব সম্ভবত যথেষ্ট সম্ভাবনা যে এই সিস্টেমটি যেমন নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করছে, হ্যাঁ, উত্তরমুখী দিকে যেমন মুভ করছে সেই দিকেই মুভ করবে। মুভ করে আগামীকাল, অ্যাকচুয়ালি আজকেই বিকেলবেলাতে সিস্টেমটির সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার খুব সম্ভাবনা আছে।
স্ট্রেট।
ওকে,
স্যার একটু ল্যাপেলটা আমাদের অডিওটা প্রবলেম।
লাইভে আছে ভাই।
আরে লাইভ চলছে, ভাই, লাইভ চলছে, এটা কি করছো?
আরে লাইভ চলছে। লাইভ চলছে।
হ্যাঁ, তো হ্যাঁ, যে ব্যাপারটা হচ্ছে যে ওই সিস্টেমটি আবার উত্তরমুখী দিকে মুভ করে আজকেই ওটি সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার খুব সম্ভাবনা আছে এবং ফার্দার উত্তর দিকে মুভ করে আগামীকাল সকালবেলাতে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং আগামীকাল রাত্রে, মধ্যরাত্রে, মানে ধরুন রাত্রির 11:30 থেকে 11টা থেকে ধরুন 11টা থেকে রাত্রির 1টা, ওই রকম সময়তে সাইক্লোনটি আমাদের বাংলাদেশ কোস্ট এবং অ্যাডজয়নিং যে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্ট আছে ওটিকে ক্রস করার সম্ভাবনা আছে বিটুইন আপনার খেপুপাড়া এবং Sagar island, with maximum wind speed 110 থেকে 120 kilometre per hour, gusting to 135 kilometre per hour. তো এর জন্য আপনার যে এর জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে কোস্টাল আপনার ডিস্ট্রিক্টগুলি আছে সেইগুলিতে আপনার স্ট্রং উইন্ডেরও ওয়ার্নিং আছে, তারপরে আপনার হেভি রেনফল, এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে। ওয়েস্ট বেঙ্গলে আপনার light to moderate rainfall at most places with heavy to very heavy rainfall at a few places over the coastal district. Coastal district মানে আমরা নিশ্চয়ই আমাদের বলতে চাইছি আমি ইস্ট মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনাতে, এবং eastern districts of the Gangetic West Bengal adjacent to Bangladesh on 26 এবং 27 তারিখ with isolated extremely heavy rainfall over this districts on 26 May. আপনি যদি আপনার একদম ক্যাটাগরিক্যালি আপনাকে জানাতে পারি যে কবে কোন ইয়ে আপনাকে আমি জানাচ্ছি। যেমন ধরুন আজকে ওয়েদার ওয়ার্নিং আগামীকাল এক্সট্রিমলি হেভি রেনফল ওয়ার্নিং দেওয়া হয়েছে নর্থ এবং সাউথ 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুর, অবশ্যই লাল। Heavy to very heavy rainfall warning দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা। আমাদের কলকাতাতেও কিন্তু কলকাতা তো আমাকে তো এটা দেখতে হবে না, আমি তো মুখস্থ করে আসিনি না।
স্যার, এদিকে তাকিয়ে। না না, আপনি সোজা দেখুন স্যার, ওইদিকে ফেসটা হয়ে যাচ্ছে ক্যামেরা সোজাসুজি হলে ভালো। স্যার, বলুন, বলুন স্যার, বলুন, আপনি দেখে বলুন, কোনো অসুবিধা নেই।
তো কথা হচ্ছে, হ্যাঁ, যেটা বলছিলাম, হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে West Medinipur, East Bardhaman, Nadia, Howrah, Hooghly, Kolkata. So specifically কলকাতাতেও কিন্তু হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে। আর হেভি রেনের সম্ভাবনা হচ্ছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ আগামীকাল। আগামী পরশু দিনে আপনার এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনাটা হচ্ছে নদিয়া এবং মুর্শিদাবাদে। আর দক্ষিণবঙ্গে হেভি টু ভেরি হেভি রেনের সম্ভাবনা হচ্ছে দুটি 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট বর্ধমান, বীরভূম, মালদা এবং দুটি দিনাজপুর, নর্থ এবং সাউথ দিনাজপুর। এটা হচ্ছে আপনার heavy to very heavy rainfall, মানে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত। আর হেভি রেনফল যেটা 7 থেকে 11 সেন্টিমিটার, সেটা হচ্ছে দুটি মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, জলপাইগুড়ি এবং কোচবিহারে। 28 তারিখেও এক্সট্রিমলি হেভি রেনফলের সতর্কবার্তাও দেওয়া হয়েছে, সেগুলি হলো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। And heavy to very heavy রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং দুটি দিনাজপুরে। এর সাথে সাথে আপনার স্ট্রং উইন্ডেরও ওয়ার্নিং দেওয়া হয়েছে ডিউ টু this system. যেমন ধরুন 26 তারিখে 110 থেকে 120 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া 130 কিলোমিটার ম্যাক্সিমাম গাস্টিং নর্থ এবং সাউথ 24 পরগনাতে। এবং ইস্ট মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতাতেও কিন্তু 70 থেকে 80 গাস্টিং টু 90। সো আমাদের কলকাতাও কিন্তু 70 to 80 gusting to 90 kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া আছে। এবং এছাড়া ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে 35।
হ্যাঁ, অলরেডি আপনার আমাদের হেড সাহেব অলরেডি আপনাদের বলেছেন। আমি যেটা বলবো, কালকে যে আপনার গভীর নিম্নচাপ ছিল সেটা আজকে অতি গভীর নিম্নচাপে তৈরি হয়েছে সকালে, আর আজকে সন্ধ্যার মধ্যে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। আর কালকে সকালে সর্বোচ্চ এর তীব্রতা হওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে আপনার তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। আর ক্রসিং পয়েন্ট যেটা হলো, যেটা আপনার ল্যান্ডফল যেটা সম্ভাবনা আছে, সেটা কালকে রাত্রে গভীর রাত্রে নাগাদ সম্ভাবনা আছে সম্পূর্ণ হওয়ার, ক্রস করার। আর এর প্রভাবে যে ওয়েদার আপনার আগে অলরেডি যেটা ওয়ার্নিং যেটা দেওয়ার হয়ে সাহেব বলেছেন, সেটা হলো 26 তারিখে আপনারা যেটা জিজ্ঞাসা করছিলেন, 26 তারিখের আপনার কালকে দুপুর থেকে বা সকালের কিছুক্ষণ পরের থেকেই আমাদের আপনার ওয়েদার তো আজকে অলরেডি আমার শুরু হয়ে গেছে আপনার যেটা আউটার ব্যান্ডে হয়, কিন্তু কালকে আমাদের যেটা মেন ওয়েদার সেটা কালকে দুপুর থেকে 27 তারিখ দুপুর পর্যন্ত এই সময়ে 24 ঘন্টার যে সময়, এই 24 ঘন্টা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জন্যে সবথেকে ক্রুশিয়াল সময়। এই সময়ের মধ্যে আপনার 6 ঘন্টা মতো সময় বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গাতে ওয়েদার সবথেকে খারাপ থাকবে। তা কলকাতার জন্যও আমাদের সেজন্য ওয়ার্নিং আছে, যেমন আমাদের ওয়েদার আর সম্ভবত মেনলি এটা হয় যে আপনার ল্যান্ডফল যখন শুরু হলো তার কিছু কয়েক ঘন্টা আগে থেকে শুরু হয়, তারপরে ল্যান্ডফলের পরে আরও কয়েক ঘন্টা পর থেকে শুরু চলতে থাকে। এটাই হচ্ছে মেন সময়। এবার ল্যান্ডফলের আপনার এক্সাক্ট টাইমিং আমরা যেমন পাশাপাশি যেমন বলেছি, ওইরকম আপনার 2-4 ঘন্টা প্লাস মাইনাসে আপনার যেটা ইয়ে হয় সেই মতোই আপনার ওয়েদারটাও শুরু বা শেষ হয়। ঠিক আছে, যেটা আপনারা জিজ্ঞাসা করলেন সেটার প্রশ্ন উত্তর হচ্ছে এটা। হ্যাঁ
যে ঝড়টা হবে তার দরুন ঘরবাড়ি এবং কৃষিক্ষেত্রে কি ধরনের ক্ষতি হতে পারে, সে আশঙ্কাটা কীরকম?
হ্যাঁ, সেটা আপনার আমাদের বুলেটিনে অলরেডি দেওয়া রয়েছে। যেমন ঘর আমাদের কোস্টাল এলাকায় যেসব আপনার যেগুলো সিকিওর নয়, যেমন ডুয়েলিং হাট যেমন যেগুলো রয়েছে সেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে অ্যালং the coast line. কারণ দক্ষিণ 24 পরগনা আর উত্তর 24 পরগনা এই দুটো জেলাতে সর্বোচ্চ বাতাসের গতিবেগ হওয়ার সম্ভাবনা, সেটা বলা রয়েছে আমাদের 100 থেকে 110 আর 120 কিলোমিটার, এটা হচ্ছে আপনার ল্যান্ড এরিয়াতে। আর অ্যালং the coast line যেটা বলা রয়েছে সেটা হচ্ছে 110 থেকে 120 গাস্টিংয়ে হচ্ছে 135, এটা হওয়ার সম্ভাবনা। তাই এই দুটো জেলায় অ্যালং the coast লাইনে যেগুলো আপনার আছে কাঁচা বাড়ি, তারপরে আপনার যেগুলো সিকিওর নয় সেই বাড়িগুলোতে আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছও পড়ার সম্ভাবনা থাকবে, গাছ ভাঙার সম্ভাবনা থাকবে। যেমন আপনার পাওয়ার কমিউনিকেশান বা ইলেকট্রিক কমিউনিকেশানের কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, আর হেভি রেনফলের জন্য কাঁচা বাড়ি ধসে যাওয়ার সম্ভাবনা থাকে, এই সমস্ত কিছুই সম্ভাবনা আছে। আর এগ্রিকালচারের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে এগ্রিকালচারের যেগুলো স্ট্যান্ডিং ক্রপ আছে, তারপরে আপনার আমাদের ভেজিটেবলস আছে, সেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য যেগুলো অলরেডি যেগুলো ম্যাচিওর্ড হয়ে গেছে, যেগুলো আপনার সেইগুলোকে আমরা বলেছি যে হারভেস্ট করে সেফ জায়গায় রাখার জন্যে, ঠিক আছে।
জলোচ্ছ্বাস কতটা হবে?
জলোচ্ছ্বাসের ওয়ার্নিং আমাদের রয়েছে আপনার 1 মিটার পর্যন্ত উচ্চতা পর্যন্ত হতে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গল কোস্টে, ঠিক আছে।
মৎস্যজীবীদের জন্য।
মৎস্যজীবীদের জন্য অলরেডি আমাদের ওয়ার্নিং ইস্যু করা আছে। মৎস্যজীবীদের জন্য 27 তারিখ পর্যন্ত সমুদ্রে জানা বিলকুল মানে তারা না যায়, আর সমস্ত রকম অ্যাক্টিভিটি বন্ধ করার জন্য বলা হয়েছে।
তারা না যায়।
স্যার, বাংলায় কোন কোন এরিয়া সবচেয়ে বেশি এফেক্টেড হওয়ার সম্ভাবনা?
স্যার, এই প্রসঙ্গে বলি যে মানে অভিমুখটা কোন দিকে এবং কোন সুন্দরবন কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে?
অভিমুখটা প্রথমেই বলা হয়েছে আপনাদের যে আমাদের এর ফোরকাস্ট হচ্ছে এটা উত্তর অভিমুখী হওয়ার সম্ভাবনাই বেশি, যেটা হচ্ছে আমাদের সাগর আইল্যান্ড আর খেপুপাড়া বাংলাদেশ এর মাঝামাঝি কোনো স্থানে এর আপনার ল্যান্ডফল হবে। তো সেই মতো আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলাতে সর্বোচ্চ বাতাস এবং রেনফল, আর বাতাস একটু কম থাকবে কিন্তু রেনফল বেশি হওয়ার সম্ভাবনা আপনার থাকছে পূর্ব মেদিনীপুর জেলাতেও। তো এই তিনটে জেলাতে আছে। তার সঙ্গে সঙ্গে বাতাসের গতিবেগ আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতেও 80-90 কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিবেগ হতে পারে, যেটা কম নয়। যেক্ষেত্রে আপনার আইলার কথা মনে পড়ে যে সেক্ষেত্রেও এরকমই ছিল। সেই সঙ্গে আপনার ভারী বর্ষা, মানে অতি ভারী বর্ষা হতে পারে। তা সেই জন্যে এই তিনটে জেলা হাওড়া, হুগলি, কলকাতা আর আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই তিনটে জেলাতেও আমাদের লাল সতর্কতা, রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে কালকের জন্যে। তারপরে আপনার কালকের পরে 27 তারিখে এটা যেহেতু আপনার উত্তর বা সামান্য উত্তর দিকে মুভ করবে, মনার নিয়ারলি উত্তর দিকে, প্রায়ই উত্তর বলতে পারেন, তার জন্য নদিয়া, মুর্শিদাবাদ এই দুটো জেলাতে পরের দিন 27 তারিখে ভেরি এক্সট্রিমলি হেভি রেনফল, তার মানে অত্যন্ত ভারী বর্ষার সঙ্গে বাতাসের গতিবেগ পূর্ব মেদিনীপুরে সামান্য একটু কম থাকবে, কিন্তু লাল সতর্কতা আছে।
সতর্কবার্তা দেওয়া।
তাছাড়া হাওড়া, হুগলি, কলকাতা এই তিনটে জেলাতেও আমি বলেছি আপনার লাল সতর্কতা আছে, যেটার জন্যে হচ্ছে আপনার বাতাসের গতিবেগ 70 থেকে 80, গাস্টিং 90 পর্যন্ত, ম্যাক্সিমাম সর্বোচ্চ 90 কিলোমিটার পর্যন্ত, সঙ্গে ভারী বর্ষা, অতি ভারী বর্ষা। আর এই অতি ভারী বর্ষাটা 27 তারিখেরও কিছুটা থাকবে, তার জন্য ওখানে লাল সতর্কতা থাকছে। আর নদিয়া, মুর্শিদাবাদে ক্রমশ বাড়বে, তার লাল সতর্কতা। বাকি জেলাগুলিতে এর আমাদের কমলা সতর্কতা রয়েছে, প্লাস আপনার হলুদ সতর্কতাও রয়েছে। সমস্ত জেলাতেই বর্ষা হবে, কিন্তু এই জেলাগুলোতে সর্বোচ্চ আপনার সবথেকে বেশি ওয়েদার হওয়ার সম্ভাবনা।
স্যার, প্রভাব কি আমফান বা ফণির মতন হবে, এটা কি বোঝা
মানে লাইলা।
না, আমফান আর ফাইনা, আমফান আর এর মতো না।
যাচ্ছে?
আমফানে বাতাসের গতিবেগ অনেক বেশি ছিল। আমফানে আপনার বাতাসের গতিবেগ যা ছিল তার থেকে এটা অনেক কম। আমফানে আমাদের এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম ছিল, এটা হচ্ছে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম। সিভিয়ার মানে হচ্ছে আপনার আমাদের 89 থেকে 119 বা 117 কিলোমিটার পর্যন্ত, বলতে পারেন 90 থেকে 100 কিলোমিটার রেঞ্জ, এই রেঞ্জে যেটাকে বলে সিভিয়ার সাইক্লোন। আর আপনার 170 কিলোমিটার পর্যন্ত, 170 থেকে বেশি কিলোমিটার থাকে আপনার আমফানে এই এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোন স্টর্মে। আর ভেরি সিভিয়ার সাইক্লোন স্টর্ম হচ্ছে 140-এর উপরে। তা ওখানে আপনার আমফানের ক্ষেত্রে অনেক বাতাসের গতিবেগ অনেক বেশি ছিল, আবার আপনার ক্ষতিটা বেশি ছিল, কিন্তু রেনফলটা আপনার একই রকম, রেনফলটা খুব একটা তারতম্য হয় না, রেনফলটা হবে কিন্তু বাতাসের গতিবেগ কম থাকবে। যেমন আইলার ক্ষেত্রে যেমন আমাদের ছিল, আইলাও সিভিয়ার সাইক্লোন স্টর্মের টাইপেরই ছিল, সেই রকমই আর কি বাতাসের গতিবেগটা, ঠিক আছে।
সাহেব, আইলার মতো গতিপথের একটা মানে মিল পাওয়া যাচ্ছে, আইলার যে গতিপথ।
না, আইলাতে আমাদের আপনার গতিপথটা কিছুটা আমাদের এখন যেটা আছে সেটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি আইলা তো অলরেডি আমাদের অবজার্ভ হয়ে গেছে, তার সঙ্গে আপনি এখন মিল করলে তো হবে না। আমাদের এখন যেটা দেয়া রয়েছে দেখবেন সাগর আইল্যান্ড থেকে খেপুপাড়া যে কোনো জায়গায় আপনার এর মধ্যে মাঝে মাঝে এলাকায় হতে পারে। সেজন্য আপনার হচ্ছে যখন আপনার পুরো এর অবজারভেশনটা চলে আসবে তখন আপনি তুলনা করতে পারবেন। এখন কি করে তুলনা করা যাবে, কারণ আইলার তো আপনার অ্যাকচুয়ালটা হয়ে গেছে অলরেডি।
স্যার, এই সিস্টেমটার নামকরণটা একটু সরকারিভাবে যদি বলেন।
এখনো তো বলা সাইক্লোন স্টর্ম
নামকরণ তো নামকরণ আপনারা জানেন, আমাদের নামকরণ যেমন প্রথম থেকেই ঠিক হয়ে থাকে, তারা 169 নাম আপনার গত 2-3 বছর আগেই ঠিক হয়ে আছে, সেই মতো সিরিয়ালি নাম অলরেডি আপনারা সবাই জানেন, কিন্তু আমরা অফিসিয়ালি তখনই বলি যখন সাইক্লোন হয়, কারণ বাচ্চা হওয়ার পরে তবেই তো নাম হবে।
যখন সাইক্লোনটা হবে, ইয়েস, যেটা কালকে আপনাদের বললাম,
হ্যাঁ হ্যাঁ, নাম না যখনই সাইক্লোন ডিক্লেয়ার হবে তখনই নামের সাথে বুলেটিনে যাবে আপনার।
এখনো হয়নি, এখন তখনই নাম বলা যাবে, সঙ্গে সঙ্গে বুলেটিন যাবে।
আচ্ছা, এই ঝড়ের স্থায়িত্বটা কতক্ষণ হবে? যে মূল যে ল্যান্ডফলের সময়
হ্যাঁ, ঝড়ের স্থায়িত্ব বলতে আপনার ঝড় অলরেডি আপনার যেটা হচ্ছে অতি গভীর নিম্নচাপ আছে। এবার স্থায়িত্ব আপনি যদি বলেন যে একটা নির্দিষ্ট এলাকায়, সেটা হচ্ছে আপনার আলাদা হয়। আর যদি বলেন আপনার ঝড়ের স্থায়িত্ব, সেটা তো আমি বলবো 4-5 দিন, কারণ হচ্ছে সেরকম নয়। এবার আপনি যেটা জানতে চাইছেন সম্ভবত যে কোনো একটা এলাকায় কতটা এফেক্ট হবে, সেটাও আমি উত্তর দিয়েছি আগে, যে আপনার একটা ঝড়ের প্রভাব অন অ্যান অ্যাভারেজ 5 থেকে 6 ঘন্টা একটা পার্টিকুলার এলাকাতে প্রভাব থাকে। কখনো কখনো 3-4 ঘন্টাও হয়, কখনো 5-6 ঘন্টাও হয়। যদি তাড়াতাড়ি মুভ করে যায় তাহলে আপনার 2-3 ঘন্টাতেও এ হয়ে যায়, ঠিক আছে।
ওটাও তো মুভ করছে না, ওটাও তো মুভ করছে, সেই জন্য।
আর একটা জিনিস ওনারা জিজ্ঞেস করছিলেন বিশ্বাস, যে কোন কোন ইয়ে, আমার মনে হয় আমাদের বুলেটিনে একবার বলেছিল পাপাইয়া এবং কলা গাছ, কলার মনে হয় ওপর একটা এফেক্ট করতে পারে মনে হয়।
হ্যাঁ, সেটা আমি হর্টিকালচারাল ক্রপ যেটা বললাম তার মধ্যে হচ্ছে হর্টিকালচারাল ক্রপের মধ্যে যেমন যেটা স্যার যেটা বললেন তার মধ্যে আমরা জানি পেঁপে, কলা এগুলো হচ্ছে খুবই নরম প্রকৃতির, যেগুলো সব অল্প একটু হাওয়া দিলেই এ হয়ে যায়।
হ্যাঁ, ওই জন্য ইয়ে
সেজন্য আমাদের স্পেশালি ওগুলোতে ওইগুলোই বলা থাকে যে পেঁপের ওই ধরনের নরম ধরনেরগুলো সহজেই নষ্ট হয়ে যাবে, তার জন্যে, বুঝতে পেরেছি।
বলা হয়েছে পেঁপে এবং কলা।
কিন্তু যেমন কারণ হচ্ছে গাছ যদি আপনি বলেন দুটো গাছের সঙ্গে যদি আমাকে কম্পেয়ার করতে বলেন যে কোন গাছটা ভাঙবে বলেন, সেটা তো আমি বলতে পারবো না। সে কিন্তু পেঁপে এগুলো হচ্ছে নরম প্রকৃতির, সেগুলো তো আপনার হবেই, সেজন্য ওগুলো তো স্পেশালি মেনশন থাকে। কিন্তু যেমন ধরেন আপনার একটা বাড়ির গাছ ভেঙে গেল আর একটা অন্য গাছে ভাঙলো না, অন্য বলে আমার বাড়িতে ঝড় কম, এটা এরকম নয়। সেটা হচ্ছে গাছ ভাঙার উপর করে গাছটা কতটা স্ট্রেংথ। তারপরে আপনার ধরেন আরেকটা ব্যাপার আছে, আপনার মাটির গোড়া কতটা আছে, আপনি মাটির গোড়া গাছে পুরো শেষ করে দিয়েছেন, সেখানে ঝড় কী হবে, এমনিতে পড়ে যাবে তাড়াতাড়ি। সেই জন্য আপনার ওইভাবে কম্পেয়ার করতে পারবেন না। তবে হ্যাঁ, বলতে পারেন যে এতে যে আপনার 100 থেকে 110 এর মধ্যে কিছু গাছ পড়ার সম্ভাবনা থাকছে, ফল অফ ট্রিজ লেখাই আছে, আপরুটিং অফ ট্রিজ।
ইয়েস, অলরেডি আমাদের বুলেটিন।
প্লাস আবার আপনার হচ্ছে কমিউনিকেশন সিস্টেম, যেমন হচ্ছে পাওয়ার কমিউনিকেশন, টেলিফোন কমিউনিকেশন যেগুলো আপনাদের উপরে আছে, সেগুলোও কিছু কিছু জায়গায় তা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে।
Ferry service sir suspend.
ফেরি সার্ভিসও দিয়ে থাকে। আমের বললাম তো আপনার গাছের প্রকৃতির উপরে এ করবে, কিছু গাছের তো ক্ষতি তো হবেই। তার জন্যই তো আপনার বলছি তো হর্টিকালচারাল ক্রপস, ভেজিটেবলস, ফ্রুটস, তারপরে আপনার হচ্ছে যেগুলো স্ট্যান্ডিং ক্রপ, যেগুলো ম্যাচিউর্ড হয়ে গেছে, সেগুলো দু তিন দিন থেকেই আমাদের বুলেটিনে যাচ্ছে আপনার সেগুলো। প্লাস আমাদের যে এগ্রিমেন্ট ডিভিশন আছে সেখান থেকেও যাচ্ছে যে সেগুলো আপনার হারভেস্ট করে। কালকে আপনার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকেও, কৃষি দপ্তর থেকেও বলা হয়েছে, চাষি ভাইদের যে বলা হয়েছে যেগুলো আপনার অলরেডি ম্যাচিওর্ড ক্রপ হয়ে গেছে সেগুলো আপনাকে হারভেস্ট করে নেওয়ার জন্যে, যেগুলো তুলে নেওয়ার জন্যে এবং সেফ জায়গায় রাখার জন্যে। সেটা গতকালকে দেখবেন আমাদের রাজ্য সরকারের তরফ থেকেও এটা বুলেটিন দেওয়া হয়েছে।
এমনকি ওয়াটার লগিং সম্বন্ধে বলা যায়, ওয়াটার লগিং এত যখন বৃষ্টি হচ্ছে ওয়াটার লগিং হওয়ারও সম্ভাবনা থাকে।
আর
আচ্ছা, কিছুক্ষণের জন্য ভিজিবিলিটিও ডাউন হয়ে যায়, দ্যাট মানে এটা আপনার ট্রান্সপোর্ট সেক্টরকেও একটু এফেক্ট করবে, বুঝতেই পারছেন এগুলো আর কি।
কত দৃশ্যমানতা কতটা?
ট্রাফিক হ্যাঁ হ্যাঁ
দৃশ্যমানতা কত?
দৃশ্যমানতাটা কমে যাবে তখন, না যখন সেটা তো কোয়ান্টিফাই এখন এই মুহূর্তে বলা যাবে না, যখন খুব ভারী বৃষ্টি হয় তখন তো কিছু কমে যায় না, সেটাই।
দৃশ্য, হ্যাঁ দৃশ্যমানতা আপনার যখন অতি ভারী বৃষ্টি মানে খুব এর সঙ্গে হয় তখন ইভেন 50 থেকে 200 মিটারের মধ্যে চলে আসে, ঠিক আছে। তার থেকে আরেকটু কমে হলে 200 থেকে 800 মিটার। আর এরকমভাবে আমাদের এগুলো এই দৃশ্যমানতাটা কোয়ান্টিফাই করা হয় প্রত্যেকটা এয়ারপোর্টে। সেখানে আমাদের যে এয়ারক্রাফটের অপারেশনগুলো যা আছে তাদের ফেসিলিটেট করার জন্য এগুলো আপনার হচ্ছে অবজারভেশন দেওয়া হয়, প্লাস ফোরকাস্টও দেওয়া হয় টাইম টু টাইম।